Hey guys, good morning. আর এখন হচ্ছে সকাল ছটা বাজে, আর আমি এখন যাবো একটা গেস্ট রুম চেক আউট হচ্ছে, তো সেইটা দেখাতে যাব। তো চলো রুমটা চেক আউট হচ্ছে দেখাই। আর রুমে এগুলো চেক করতে হয় চেক আউটের পরে। এটা হচ্ছে চেক আউট রুম, আর এই রুমটা মোটামুটি দেখে নেবো আমরা। এখানে সব কিছু ঠিকঠাক আছে, এগুলো ঠিকঠাকই আছে। আর এইগুলো বেড টেডগুলো ঠিক আছে, টিভিটাও ঠিক আছে। এখানে টিভি রিমোটটাও ওইখানে আছে, ঠিকই আছে টিভি রিমোটটা ওইখানে। আর আমরা বাথরুমে দেখে নেবো কোনো কিছু হয়েছে কি না। তো বাথরুমটাও ঠিকঠাকই আছে এইখানে। আর এটা হলো বাথরুমে সব কিছু ঠিকঠাকই আছে, কোনো কিছু ভাঙেনি, কোনো কিছু হয়নি। তো রুমটা চেক করে নেবো, আর এখান থেকে বলে দেবো গেস্টটাকে ছেড়ে দিতে, কোনো কিছু নেই। তো এই রুমে থেকে ভিউটা সকালবেলায় দেখাবো। এইটা হলো kolkata র ভিউ, ও সেই ভিউ লাগছে গাইস সকালবেলায় রুমের ভিউ এখানে। আর এখান থেকে রুমের ভিউটা অসাম লাগে সকালবেলায়। আর এটা হচ্ছে হোটেলের ভিতরে একটা পলিসি থাকে যে যখনই তুমি মোটামুটি চেক আউট করবে সেই সময় তোমার রুমটাকে চেক করা হয়, রিসেপশান থেকে চেক করা হয়। আর এখানে যদি কোনো কিছু ব্রোকেজ বা কোনো কিছু হয় তো সেটা তোমাকে চার্জ করা হয়। আর সকালে মর্নিং ভিউটা গাইস kolkata সেই লাগছে, সেই ভিউ গাইস। তো চলো আজকের এই ভিডিও এই অবধি, আর পরের ভিডিও আবার দেখা হবে। গুড মর্নিং, সবাই ভালো থেকো।